আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Sabbir Dewan Maya আবার আপনাদের মাঝে চলে আসলাম আমাদের তিনটা গ্রাম নিয়ে এই কবরস্থানটা। আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা নিয়েই আমরা এই কবরস্থানকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করতে পারছি যে আমার মনে হয়। এই কবরস্থানটা এত বড় সড়ো ছিল না, অনেকই ছোট ছিল, অনেক দূর দূরান্তে থেকে মানুষ আসা হয়, এখানে রাখা হয়। এই মৃত্যু সবাইকে গ্রহণ করতে হবে, এই জায়গায় রাখা হয়। আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আগে কবরস্থানটা এই অবস্থানে ছিল, এখান থেকে ওই নতুন প্রজেক্টটা অনেক বড় করা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সার্বিক সহযোগিতায়। ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে সামনে আরো আমরা আরো প্লাস যদি জায়গা ম্যানেজ করতে পারি আলহামদুলিল্লাহ তা আরো বড় সড়ো করব। আজকের ভিডিওটা আসার উদ্দেশ্য আমি কমিটির লোকদের জানাই নাই যে আমাদের কিছু হ্যালোজিংয়ের প্রয়োজন। আমি দেখছি বিশেষ করে অনেকগুলা কবরকে এমন শিয়ালে মানে গর্ত করে ফেলায়। এই গর্ত করার মেন কাহিনী হলো আপনাদের আলো না থাকার কারণে এমনটা হয় যে আলো থাকে না, অন্ধকার থাকে, অন্ধকারের কারণে শিয়ালে দেখা যায় খোদার চেষ্টা করে, লাশকে উঠানোর চেষ্টা করে। আসলেও এই কথা হয়তো আমার ঠিক হইতেছে না এখানে ভিডিওটা করা, তারপরও বলার উদ্দেশ্য হলো আমাদের খুব কাছের লোক এখানে আছে যে প্রবাসে থাকে যারা, তাদের তাদের পরিবার পরিজন এখানে অনেক মানুষ রাখা হয় যে তারা দেখতে পারে না যে তাদের পরিবারগুলা পরিজনগুলো এখানে শুয়ে রয়েছে। তো এখন না আপাতত যখন আমরা তিন চারটা হ্যালোজিং এ লাগানোর চিন্তা ভাবনা আছে, যদি আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই যে আমরা আশাবাদী আপনারা আমাকে সবসময় সহযোগিতা করবেন, সহযোগিতা নিয়ে আমরা যে তিন চারটা হ্যালোজিং লাগানোর চিন্তা রাখছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।